আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে ইনশাআল্লাহ সুখে শান্তিতে থাকবেন। সুখ ও শান্তির মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুখ ও শান্তির জন্য কোরআনুল কারিম নাজিল করেছেন। এই কোরআনুল কারিমে এমন একটি সূরা রয়েছে যেই সূরাটি পাঠ করলে আপনি সুখে ও শান্তিতে থাকবেন। যে আমলটি করার ব্যাপারে বিশুদ্ধ বর্ণনা রয়েছে। হযরত ইয়াহিয়া ইবনে কাসির রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত সুখে স্বস্তিতে থাকবে, যে সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত শান্তিতে থাকবে। মাঝারি। হযরত আতা বিন আবি রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলায় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার সব হাজত প্রয়োজন পূর্ণ করা হবে। দারিমি। হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি অভাব অনটনে সূরা ইয়াসিন পাঠ করে তাহলে তার অভাব দূর হয়, সংসারে শান্তি আসে এবং রিজিকে বরকত হয়। মাঝারি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে আল্লাহ তার ওই রাতে সব গুনাহ মাফ করে দেবেন। দারিমি। হযরত ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে আল্লাহ তাআলার বিগত জীবনের গুনাহ মাফ করে দেবেন। বাইহাকি ও আবু দাউদ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, তিনি বলেছেন, মৃত্যুশয্যা ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পাঠ করলে তার মৃত্যু যন্ত্রণা সহজ হয়ে যায়। মাঝারি। প্রিয় দর্শক, আমাদের উচিত প্রতিদিন সকালে ও বিকালে এ সূরাটি তেলাওয়াত করা, কেননা এ সূরার তেলাওয়াতকারীকে ইহকালীন ও পরকালীন ব্যাপক কল্যাণ দান করা হবে। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন বিশুদ্ধ আমলগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।